ভিন রাজ্যে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল হলদিবাড়ির যুবকের। তিন দিন পর হলদিবাড়ির কাশিয়াবাড়ির বাড়িতে ফিরল যুবকের নিথর দেহ। জানা যায়, মৃত ওই যুবকের নাম শুভঙ্কর রায়, বয়স সাতাশ। সে কেরলের কল্লমে রাজমিস্ত্রির কাজ করত। গত বুধবার সকাল নটার দিকে কাজে যাওয়ার পথে কন্টেনারের ধাক্কায় তার মৃত্যু হয়। শনিবার সকালে তার দেহ এসে পৌঁছয় বাগডোগরা বিমানবন্দরে। এরপর সেখান থেকে দুপুর নাগাদ দেহ নিয়ে আসা হয় হলদিবাড়ির কাশিয়াবাড়ির বাড়িতে। দেহ আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন।
আহ, কেরলে বুধবারে ইয়ে অ্যাক্সিডেন্ট করছিল, ক্রেন গাড়ি লাগাই দিয়েছিল।
ডাম্পার?
দাম ডাম্পার, ক্রেন গাড়ি যেগুলোকে বলে। আহ, নাগাদ হবে এই নয়টা।
হুম। রাত্রি?
আহ, না না, দিনে সকাল, মানে সতেরো তারিখ সকাল আহ, নয়টার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
মারা গেছিলো সাড়ে দশটা নাগাদ। আর হ্যাঁ, বুধবার মারা গেছিলো।
বুধবার মারা গেছে?
আর আমাদের কাছে খবর আসছিল সাড়ে বারোটা।
আজকে কিসে আসলো দেহ?
আজকে আসলো ফ্লাইটে।
আচ্ছা, এখন?
এখন তো আসতেছে, এখন গিয়ে এখন আছে বীরবাড়িতে, চ- চলে আসতেছে এখন।
হুম, বললাম কি সে আহ, কি কাজ করতো ওখানে?
ওখানে রাজমিস্ত্রি করতো।
কতদিন থেকে ছিল ওখানে?
প্রায় তো গেছিলো তো দুই হাজার চোদ্দো সালে, মাঝে মাঝে বাড়ি আসছিল।
হুম।
নাগাদ দুই হাজার তেইশ তেইশ সালে গেছিলো, পরে আর আসেনি।
আচ্ছা। বাড়ি কোথায় ওর?
বাড়ি কাশিয়াবাড়ি পেট্রোল পাম্পে করছে।
হুম, বিয়ে শাদী করছে? বিয়ে করছে?
বিয়ে শাদী করেনি।
আচ্ছা আচ্ছা। মানে অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল জানো?
ও মনে করো সকালে তো ব্রেকফাস্ট করতে যায় না দোকানে, ও তো রান্না করে তো খায় না রুমে, তো ব্রেকফাস্ট করতে গেছিলো সকালবেলা রাস্তায়, তো পার হইতে গিয়েই ওর অ্যাক্সিডেন্ট হয়।
কেরলে কোথায় থাকতো?
কেরলা কেরলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।